মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না হয়তো কোনো গরমকালে আপনি মারা যাবেন অথবা বর্ষাকালে মারা যাবেন যেদিন আপনি মারা যাবেন রুফটা যখন কবুজ হবে দেখবেন অনেক মানুষ ফেল থাকে কথা বলতে পারে না আপনি মনে করেন যে তার এখন বিকাশা লাগছে কারণ রুহ কবল শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা গিলতে পর্যন্ত না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় আল্লাহ ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভিতরে যে জ্বালা তৈরি হয়েছে এই চাঁদ আপনি ছাড়া কেউ বুঝতে পারে না ঠিক কিনা যখন মালাকুল মাউত রুখটা কবুল শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুল মাউত

তোরকে আমি ষাট বছরের জীবন দেই নাই তোরকে আমি চল্লিশ বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো বা করলি না ও মুসলমান এই রুখ কবদের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারেন্টি দিয়েছে কে যন্ত্রণা আল্লাহ নবীর যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমাদের আয়সা বলতেছি আপনার কপাল টকে মে যাচ্ছে গেল আল্লাহর নবী বলছে আয়েশা আবার বুকের উপর যেন উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহু আল্লাহু আকবার নবীর যদি অবস্থা হয় আপনার আমার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবেন আপনার সঙ্গে গাড়ি যাবে না কিছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড়গুলো কেটে খাটিয়ার উপর আপনাকে রেখে সন্তান সন্ততি আত্মীয়-সজন বন্ধু-বান্ধব ঘর থেকে লাশটা বাইরে করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠালে রেখে দেবে আপনার নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রাহিম সালমা সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম গেছে লাশ আপনার লাম কি ঘোষণা দিবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তান গুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি তিরিশ বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার খবরে একা রাখিস না একা রাখিস না হা একা রাখিস না ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো এক চোর একচোর করে যখন উঠে যাবে বাবা ও সন্তান তোর জন্য আমার জীবনে তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান বেশ আমার একা রাখা থাকছিলাম আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনা ফাটা জাফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এই ভালো আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাসগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছে এখন আলোটাও নাই বাসের ওপরে চাটাই দেওয়া হলো এখন ঘুট ঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটি গুলো দিবে আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান একা আপনার থুয়ে ভাই একা আপনার বাবা একা আপনার অন্য চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আটত না ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে তো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় দিত মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যাইতো হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক জীবনে বহুত শুনেন আমি অত উপদেশ দিলাম খালি আটটাকে প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে না মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহ আপনি পান না কোন লাভ আছে কথা না আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির কবরে গেছেন আল্লাহর আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কিনা ভাইরা আমার